নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো অনুরাধানক্ষত্রের সাপ্তাহিক রাশিফল পাঁচ থেকে এগারো তারিখ, মানে পাঁচই থেকে এগারো আগস্ট। এবার এই পাঁচ পাঁচ তারিখ দিনটা সেটা মঙ্গলবার, চন্দ্র থাকবে ধনু রাশিতে আর মূলা নক্ষত্রে। মূলা নক্ষত্র কেতুর, আর ওদিকে ধনু রাশি মানে আমাদের সেকেন্ড হাউসে চন্দ্র, মোটামুটি মিডিয়াম ফল দেবে। তবে সেদিন চন্দ্র বৃহস্পতির সঙ্গে দৃষ্টি বিনিময় করার ফলে একটা লক্ষ্মী যোগ তৈরি করবে, আর শুক্র চন্দ্র সেটাও একটা দৃষ্টি বিনিময়ের ফলে ভালো যোগ তৈরি হবে। তাহলে কী হবে, সম্ভাবনা থাকবে কিছু জায়গায়, মানে সেটা কর্মের জায়গায়, আয়ের জায়গায়, ব্যবসার জায়গায় কিছু তৈরি হবে সুযোগ, যে যেগুলোতে আমরা আয় ভালো করতে পারবো, দিনটা ভালো কাটাতে পারবো, মন মেজাজ সব থেকে সব কিছু, পরিবার, সঞ্চয়, সমস্ত দিক থেকে ভালো প্রভাব পড়বে। আর এমনিতেই আর একটা ভালো খবর হলো যে বৃহস্পতি রাশি পরিবর্তন, সরি নক্ষত্র পরিবর্তন করবে কয়েকদিন পরেই। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে যাবে তার নিজের নক্ষত্রে পুনর্বসুতে। এই এটা হচ্ছে যে এই দু একদিনের পরেই, শুক্রবার কি বৃহস্পতিবার এরকম একটা সময় আছে, সম্ভবত শুক্রবার, আগামী শুক্রবার দিনটাই তিনি নক্ষত্র পরিবর্তন করে যাবেন পুনর্বসুতে। তো সেটা আবার একটা রিলিফ, এটা একটা স্বস্তির কারণ বৃশ্চিক রাশির জন্য। তো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জন্য, এবং বৃহস্পতি সবার জন্য মঙ্গলকারী, শুভকারী, তো সবার জন্য, সমস্ত লগ্নের জন্য, সমস্ত রাশির জন্য আমি বলবো যে একটা মঙ্গলজনক ব্যাপার হয়ে হতে চলেছে। বৃহস্পতি যে খারাপ জায়গায় ছিল, অর্থাৎ এমনিতেই অষ্টমভাবে আছে এবং রাহুর নক্ষত্রে, তো অবশ্যই এটা একটা সমস্ত মানুষের জন্য পীড়াদায়ক ছিল, এটা থেকে মুক্তি পাচ্ছি আমরা সবাই। ভালো একটা আশার খবর এই সপ্তাহেই হবে এটা, আগামী শুক্রবার, সেদিন সম্ভবত আটই আগস্ট হবে। আচ্ছা, এবার যেটা বলবো যে এই সপ্তাহে চন্দ্র যে জায়গায় যাবে, একদম যেখান থেকে যাবে আর একেবারে চারটে রাশি পার করবে, এই পজিশনগুলোও চন্দ্রের জন্য ভালো এবং বৃশ্চিক রাশির জন্য ভালো। তো এখানেও চন্দ্র ভালো ফল দেবে। তো নক্ষত্র যেগুলো পাবে সেগুলো ভালো ফল। মঙ্গলবার দিনটা আমি বলবো যে সেদিনটা অনুরাধা নক্ষত্রের জন্য খুব একটা নক্ষত্রজনিত কারণে কোনো ভালো ফল পাওয়া যাবে না, কিন্তু আমাদের রাশি লগ্ন হিসাবে ভালো ফল পাবো। কীরকম? বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে আমরা ভালো ফল পাবো, কিন্তু যেহেতু নক্ষত্র অনুরাধা, তাই আমাদেরকে বিশেষ করে পরিবার, সন্তান, তারপর আমাদের কাজের জায়গায় ঝুঁকিপূর্ণ লেনদেন, বিনিয়োগ, এগুলো থেকে আমাদের একটু সাবধান থাকতে হবে। আমরা সেদিনে কিছু করব না, মানে আর্থিক ঝুঁকিপূর্ণ কাজ আমরা করব না, ব্যবসার দিক থেকে সাবধান থাকতে হবে। আচ্ছা, এরপরে ছ তারিখে চলে যাব, ছয়ই আগস্ট বুধবার। সেদিনও চন্দ্র থাকবে ধনু রাশিতে এবং চন্দ্র সেই একই আগের দিনের মতনই আমাদের বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র এক দুজনে একসঙ্গে থাকবে। বৃহস্পতি ও শুক্র আছে একসঙ্গে মিথুন রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, একে অপরের সপ্তম দৃষ্টি দেবে এবং তার ফলে গজলক্ষ্মী যোগ তৈরি হবে এবং তার ফলে আমাদের লক্ষ্মী যোগ প্রভাব সবাই সবার ওপরে পড়বে, সবাই এই ফল ভোগ করব। আর <clears throat> যেহেতু দ্বিতীয়ভাবে মানে হলো ধনভাবে, তো সঞ্চয় ভাবে, তাহলে কি হবে, দুটো দু টাকা আয় হবে এবং দু টাকা সঞ্চয় হবে। এবারে চন্দ্র থাকবে আমাদের শুক্রের নক্ষত্র, তো শুক্রের নক্ষত্র মানে হলো পূর্বাষাঢ়া এবং সেই সেইটা শুক্র মানে আমার সপ্তমপতি। তো ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসা থেকে আয় হবে, সঞ্চয় হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, তো এরকমই কিছু। আর সেদিনটা আর বলবো, যেহেতু শুক্র দ্বাদশপতি আমাদের, তাহলে শুক্রের বিজনেস যারা বা পেশায় আছো যারা, তাদের তো ভালোই। তার সঙ্গে বলবো যে ওই ইনভেস্টমেন্ট, বিশেষ করে শেয়ার, লটারি, ওইগুলো থেকে ইনভেস্ট করলে অবশ্যই ভালো টাকা পাবো আমরা। পুঁজি যদি আমরা বিনিয়োগ করি তো আমরা পুঁজি তৈরি করতে পারবো। সেদিনটা ভালো একটা দিন, অর্থের জন্য ভালো দিন। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি যে যেটা হচ্ছে যে অন্যান্য মানে এখন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের ম্যাক্সিমাম মানুষ এখনও পর্যন্ত খুব একটা ভালো পজিশন পাওয়া পায়নি, মানে অবস্থা ভালো না, যে সমস্ত দিক থেকে কর্ম, অর্থ, পরিবার, চাকরি জীবন সমস্ত দিক থেকে এখনও একটু এখন নাজেহাল অবস্থায় আছে এখনও, অনেকেই আছে, সবাই না। তো তবুও যাদের বলছি যে এখন একটু খারাপ অবস্থা চলছে, তাদেরকে বলবো যে সতেরো আগস্টের পর থেকে একটু একটু করে সব ঠিক হতে শুরু করবে। কারণ রবি আমাদের যাবে দশমভাবে, দশমভাবে রবি ভালো ফল দেয়, তো তখন তিনি কেতুর সঙ্গে গিয়ে একসঙ্গে সহাবস্থান করবেন, তার সঙ্গে বুধও যোগ দেবেন। তো দশমে রবি ও বুধ ভালোই ফল দেন, তো এরা ভালো ফল দেবে কর্মক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে এবং লাভের ক্ষেত্রে। তো এইটা একটা আশার কথা, অনেকগুলোই আশার ব্যাপার আগামী দিনে আসছে। তাই আমি বলবো যে এখন যে বর্তমান সময়টা কঠিন অবশ্যই মানছি, কিন্তু আগামী দিন কটা আবার এই কটা দিন পার করতে পারলে আবার ভালো দিনও আসবে, এটাও আমি বলবো যে এটা এটাও সত্যি কথা, এটাকে অস্বীকার করার উপায় নেই। আগামী দিনে বলেছি যে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে তার নিজের নক্ষত্রে যাবে, বুধ ও রবি দশম স্থানে আসবে, কর্মের জায়গায় পরিবর্তন আসবে, নতুন কর্ম লাভ হবে, আয় বাড়বে, এরকমই আরও অনেক সম্ভাবনার কথা আছে। মঙ্গল একাদশভাবে অলরেডি আছে, তো এগুলো একটা ভালো পজিশান, মঙ্গল তখন আরও ভালো ফল দেবে। তো এরকমই ভালো ব্যাপার আসছে আমাদের জন্য, ঘাবড়াবার কিছু নেই। থাকলেও এখন এইটা সহ্য করতেই হবে, কারণ এগুলো সময়ের ব্যাপার, সময়ের আগে কোনো কিছুই হয় না। আর যা কপালে আছে বা ভাগ্যে আছে সেগুলো হবেই, এগুলো ভোগ করতেই হবে আমাদের, এখান থেকে রেহাই নেই, এটাই হলো ব্যাপার। পরের দিন চলে যাব সাতই আগস্ট। সাতই আগস্টের দিনটা বৃহস্পতিবার। ওই দিনটা চন্দ্র বেশিরভাগ সময় থাকবে পূর্বষাঢ়া নক্ষত্রে, তারপর যাবে উত্তর সারায়। তো তবুও বৃহস্পতিবার দিনটাও কিন্তু ভালো দিনই হবে। সেদিনটাও চন্দ্র থাকবে ধনু রাশিতে, দিনের তারপরে দুটোর পর থেকে, বেলা দুটোর পর থেকে চলে যাবে আমাদের মকরে। তো মোটামুটি সাত তারিখের হাফ দিন, হাফেরও বেশি দিন আমরা ওই রকমই একটা ফল পাবো, যেরকম যেরকম আমরা বুধবারে পেয়েছিলাম। সমস্ত ক্ষেত্রে ভালো ফলই পাবো। ভালো ফল আমি বলতেই পারি, মানে ভালো লক্ষ্মী যোগের সবাই লক্ষ্মী লাভ করবে, বৃহস্পতিবার লক্ষ্মী লাভ করুক, আমি চাইও তোমরা করো, তো এটা হোক। কিন্তু বলবো যে হ্যাঁ ভালো দিন, তো যার যেমন যোগ্যতা সেই হিসাবে সবাই আমরা পেয়ে যাব, ফল পাবো, ভালোভাবে দিনটা কাটবে, হাসিতে খুশিতে, সঞ্চয়, আয়, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুতে, পরিবারে সমস্ত কিছুতে ভালো ফল প্রভাব নিয়ে আমরা দিনটা কাটাতে পারবো, এটা বলতে পারি। পরের দিন চলে যাব আটই আগস্ট। ওই দিনটা ওই দিনটাই আমাদের দেবগুরু নক্ষত্র পরিবর্তন করে চলে যাবেন, নক্ষত্র সঞ্চারের দিন শুক্রবার দিনটা চন্দ্র থাকবে দিনের বেশিরভাগ সময় উত্তর সারা, তারপরে শ্রবণায় চলে যাবে। তো রবির নক্ষত্র হওয়ার দরুন কী হবে, আমাদের কর্মজীবনে একটা প্রভাব আসবে, কর্মজীবন অনেকটা ভালো হবে, উন্নতি হবে কর্মে, সাফল্য হবে, আর বাধা দূর হবে, প্রেশারটা কমবে কর্মে। তো যারা চাইছো অনেকেই যে একটু কর্মজীবনে ভালো কিছু খবর আসুক, ঘটনা ঘটুক, তো এরকম কিছু হবার আভাসটা সেদিন অন্তত পাওয়া যাবে। আগামী দিনে যে ভালো হতে চলেছে সেটা আমরা বুঝতে পারবো ওই শুক্রবার দিন আটই আগস্টের দিন থেকে বুঝে যাব। তো সেদিনটাও কর্মব্যস্ত দিন, কর্মে ভালো প্রভাব পড়বে। কর্মে ভালো প্রভাব পড়লেই আয় এবং সঞ্চয় দুটোই ভালো হবে এবং তার থেকে কিছুটা ঋণও শোধ হবে। তো রবি আমাদের এইগুলো সুযোগ দেবে, অর্থাৎ কর্ম, সঞ্চয়, ঋণ শোধ, শত্রু পীড়া থেকে মুক্তি, সেদিনটা এগুলো আমরা পাবো। আচ্ছা, পরের দিন নয়ই আগস্ট শনিবার, সেদিনটা চন্দ্র থাকবে মকর রাশিতে, শ্রবণা নক্ষত্রে চন্দ্র থাকবে একেবারে নিজের নক্ষত্র। এটা একটা ভালো দিক, এটা ভালো দিক মানে খুবই ভালো দিক যে চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, ভালো ব্যাপার। তো যাই হোক, আমরা সেদিনটা দেখতে পাবো যে চন্দ্র আমাদের ভাগ্যবতী ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে রেখেছে, তার মানে ভাগ্যের শুভ প্রভাব থাকবে। এমনিতেই চন্দ্র নিজের জায়গায় নিজের নক্ষত্রে থাকবে মানে মন ভালো থাকবে, ভাগ্য ভালো থাকবে, আয় ভালো হবে, ব্যবসা ভালো হবে, পরিবার ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, শিক্ষা ও প্রেমে উন্নতি হবে। এরকমই একটা ভালো দিন আমরা শ্রবণা নক্ষত্রের এই শনিবার দিনটা নয়ই আগস্ট আমরা দেখতে পাবো। পরের দিন চলে যাব দশই আগস্ট, ওই দিনটা রবিবার, চন্দ্র থাকবে আমাদের ধনিষ্ঠা নক্ষত্রে। তো সেদিনটা ভালো দিন, সেদিনটা মঙ্গলের নক্ষত্র, মঙ্গলময় সব কিছুই হবে। এবং হচ্ছে যে রাহু চন্দ্র একসঙ্গে থাকবে সেদিনটা, গ্রহণ দোষ তৈরি হবে, মনের ওপরে চাপ পড়বে। তবে বলবো যে মনের ওপর চাপ নিয়ে লাভ নেই, মঙ্গলের একটা দিন, তো সেদিনটা একটু মনে আত্মবিশ্বাস আনাটা প্রয়োজন। চাপ তো আছে, প্রেশার আছেই, সংসারের প্রতি পরিবারের প্রতি দায়িত্ব আছে, আশেপাশের অবস্থা আরও কঠিন থেকে কঠিনতর হচ্ছে দিনের দিন এবং আগামী দিনে আরও হবে, তবে সেই নিয়ে থাকতে হবে, এইরকম একটা মানসিকতা এখন থেকে তৈরি করতে হবে। তো সেরকমভাবে তৈরি করতে পারলে কী হবে, মানুষ মনে তো অনেক দুশ্চিন্তা আসবেই, মনকে বোঝানো যাবে যে এটা নিয়ে থাকতে হবে বাবু, ব্যাস এবার থাকতে হবে মানে থাকতে হবে, এই হলো ব্যাপার। সুতরাং রবিবার দিনটাও ওরকমই একটা দিন হবে যে মোটামুটি মঙ্গলজনক সব কিছুতে পড়বে, মানে প্রভাব পড়বে। কর্ম করলে ভালো প্রভাব পড়বে, কর্মে লাভ হবে, কর্মে উন্নতি হবে, শরীর স্বাস্থ্য পরিবার ভালো থাকবে, পরিবারকে নিয়ে সময় কাটাবার একটা সুযোগ পাবো রবিবার দিন, সেদিনটাও আমরা ওই রকম করে কাটিয়ে দেবো। এগারো আগস্ট দিনটা সোমবার, সোমবার দিনটা চন্দ্র সেই রাহুর সঙ্গেই থাকবে, থাকবে শতভিষা নক্ষত্রে, আর শতভিষা রাহুর নক্ষত্র। সোমবার দিনটা একটু কি করতে হবে, রাহু চন্দ্র মানে রাহুর প্রভাবটা বেশি থাকবে আর মনের ওপরে চাপ পড়বে। তো সেদিনটা কি হবে, আমাদের মনে সপ্তাহের প্রথম কাজের দিন দুশ্চিন্তা করে কাটিয়ে লাভ নেই। তো <clears throat> বলবো যে সেদিনটা যেহেতু রাহুর দিন, আমরা সেই যে রাহুর কাজ করে, রাহুর পথে কাজ করে, অন্যায় করে নয়, রাহুর যে পথে ভালোবাসে শর্টকাট ফাটকা এই সমস্ত ইনকাম করে আমরা কাটাবো এবং এই বিনিয়োগ করলে, এই পথে বিনিয়োগ করলে আমরা রিটার্ন পাবো, প্রফিট পাবো। এটা হলো একটা কথা। তারপরেও যদি যে বলবো যে যেহেতু আমাদের পরিবারে মানে চতুর্থভাবে গ্রহণ দোষ, তো সেদিনে পারিবারিক অশান্তি হবে, মানসিক অশান্তি হবেই, এটা নিয়ে চলতে হবে বলেছি, তো এটা থাকবেই। এইটা পরের দিনও শনির সঙ্গে থাকবে চন্দ্র, আবার বিষ দোষ তৈরি হবে। তার মানে এই সপ্তাহে প্রথম দিক দিকটা খুব একটা মানসিক দিক থেকে ভালো আমরা থাকবো না। তবুও কি কাজ করা ছেড়ে দেবো? কাজ করতেই হবে এবং কর্মটাই ধর্ম যেহেতু, তাই কর্মকে করে যেতেই হবে। তাই বলবো সোমবার দিনটা যার যা কাজ তাই করা ভালো, বিনিয়োগে লাভ আছে, তবে বেশি ঝুঁকি নেওয়া দরকার নেই। মানে যতটুকু ঝুঁকি নিতে গেলে আমাদের কাজটা হবে সেটুকু আমরা করব সাহসিকতার সঙ্গে, আমরা তাহলে সাকসেসফুল হব সমস্ত ক্ষেত্রে। তো যাই হোক, এই সপ্তাহটা পাঁচ থেকে এগারো তারিখ পর্যন্ত যেটা বললাম, এই সপ্তাহটা বেশিরভাগ দিন করাই ভালো, একটা সুযোগ আছে, সম্ভাবনা আছে, মানে আমরা আশা অন্তত পাবো যে আগামী দিন কটা ভালো হবে, অনেকটা ভালো হবে। শুক্রবারে মানে আটই আগস্টে অলরেডি বৃহস্পতি চলে আসবে আমাদের পুনর্বসুতে, তখনই তার প্রভাবটা আমরা শুক্রবার থেকে ফিল করব যে এবার একটা ফিল গুড অবস্থা আসছে অনুরাধার জন্য।
ভালো দিন একটা। সোমবার দিনটাও ভালো দিন, মানে এগারো আগস্টের কথা বলছি। ওই দিনটা আমরা যেহেতু নক্ষত্র আমাদের শনি, তাই শনির নক্ষত্র, শনির সঙ্গে রাহুর বলেছি, তো ভালোই বন্ধুত্ব আছে। তাই আমরা কি করব, যদি হয়তো সেদিনে মন খারাপ হবে, ব্যবসা তো খারাপ হলো, কিন্তু যদি ঝুঁকি নিই, ব্যবসাটা ফাটকা ইনকামের দিকে নিয়ে যাই, তাহলে কিন্তু আমরা ফাটকা ইনকাম করে বেরিয়ে আসতে পারবো। এইরকমভাবে প্রসেসগুলো করতে হবে কিছুটা। আর হলো যে যার এক গাদা ঋণ আছে, যার চাকরি নেই, যার কর্ম নেই, সে আর কি করে, সে তো এমনিতেই অন্ধ এবং খোঁড়া হয়েই রইল, সে আর কি করবে? তো তাদের কথা আলাদা, কিছু করার নেই। তো যতক্ষণ না ওই যে শুয়ে পড়েছে, যে অন্ধ খোঁড়া হয়ে গেছে, তাকে এবার কি করতে হবে, স্বাবলম্বী হতে হবে, তারপরে গিয়ে মানে উঠে দাঁড়াতে হবে, তারপরে সে লড়াই করবে। তার লড়াই করার যোগ্যতাই নেই, ক্ষমতাই নেই, তাহলে আর কি হবে, এরকম ব্যাপার। তো ঋণী যে, আমি বলবো যে ঋণী আজকে, আজকের দিনে যারা ঋণ করে ফেলেছে, তারা তাদের কি বলবো, তো সেই রকম সমস্যা নিয়ে তাদের কাটাতে হবে, এটা চলতে হবে। তবে আবার বলছি যে হুম একেবারে হতাশ হওয়ার কিছু নেই, সামনের দিন ভালোই আসছে, খুব খারাপ না, গ্রহগত সংস্থানগুলো ভালো হচ্ছে, একটু একটু করে হবে, ওভারনাইট কিছু হবে না। বলেছি সতেরো আগস্টের পর থেকে একটু একটু করে ভালো হতে শুরু করবে, চিন্তার কিছু নেই, আসছে ভালো সময়। আর যদি নাও আসে তাতেও কিছু করার নাই, কেউ এই দুঃসময়টা কেউ নিয়ে যাবে না, তাই এটা নিয়ে থাকতে হবে, চলতে হবে। তার মধ্যেও যদি ভালো কিছু দিন আসে, এটাই আমাদের কাজে লাগাতে হবে, এটা বুঝে চলতে হবে। সবাই ভালো থেকো।